এই দেখো, 2 কিলোর একটা ইলিশ মাছ আর 1.5 কিলো মতন চিংড়ি মাছ। জানো তো, হুট করেই নিয়ে এসেছে কোনো কিছু না বলে। তো আমি ওইগুলো ডিপ ফ্রিজে ঢোকানোর আগে ভালোভাবে কেটে নিচ্ছি, কারণ তো সবাই জানো ফ্রিজের জিনিস বের করে কাটতে কত প্রবলেমে পড়তে হয়। বিয়ের আগে কোনো কিছু না জানলেও এখন কিন্তু আমি বরাবর সব কিছু শিখে গেছি। সে মাছ কাটাই বলো আর চিংড়ি মাছের খোসা ছোটানোই বলো, আমি কিন্তু এখন সবই পারি। পারি বলতে গেলে এমনি সেমনি পারি না, কিন্তু ধীরে ধীরে ভালোভাবে শিখেছি, তারপর কিন্তু এখন আমি পাকা রাঁধুনি হয়েছি। আর সংসারে থাকতে গেলে কিন্তু নিজেকে পাকা বুড়ি তৈরি করতেই হয়। আমিও কিন্তু ঠিক একটু ওই রকমই নিজেকে করে ফেলেছি, যেখানে যেমন সেখানে আমি ঠিক তেমনভাবেই চলি। আর খাওয়া বলো আর ঘোরা বলো, আমার যা যা ভালো লাগে সবগুলোই জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর আমার পছন্দের মধ্যে কিন্তু চিংড়ি ইলিশ দুটোই, জানোই তো চিংড়ির কথা বলতে নেই, চিংড়ি আমি প্রচণ্ড খেতে ভালোবাসি। আর ইলিশের কথা বললেই মুখে কিন্তু জল চলে আসে, তাই থাক বাদ দিলাম। আজকে আমার এই খোসা ছোটানো পর্যন্ত পার্ট ওয়ানের এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমার মতন কে কে চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমি কিন্তু বলতে গেলে বাড়ির খাবার প্রচণ্ডই পছন্দ করি। একদম সবাই বলে না খাবার খুব পছন্দ করি, তো খাবারের মধ্যে বাড়ির খাবারই আমি খুব ভালোবাসি। বাইরের ফাস্টফুড আমি সেরকম খাই না আর পছন্দও করি না। জানো তো, চিংড়ির আমি বেশ কয়েকটা রেসিপি পারি, শুধু চিংড়ি না ইলিশ মাছেরও বেশ কয়েকটা রেসিপি পারি। তো আর তোমরা কীভাবে রান্না করো সেটা তোমরা বলবে, আমার যদি ভালো লাগে তো আমি অবশ্যই তোমাদের মতন রান্না করার চেষ্টা করব আর আমি তোমাদের সাথে শেয়ারও করব। যদিও ইলিশ মাছটা একটু অন্য, সেই মাছটা বাড়িতে কাটলে কিন্তু ভালোভাবে সুন্দর করে পিস করা যায় না, তবু আমি চেষ্টা করছি। আর আজ আমি এই ইলিশ মাছটার কিন্তু গাদা পেটি করব, তাই আমি ইলিশ মাছের মাথাটাও কিন্তু এইভাবে কেটে নিলাম। এইভাবে কেটে নিলে কি মাছের যে ভেতরে ওই লাল জিনিসগুলো থাকে সেটা আমি ঠিক নাম জানি না, তবে ওগুলো ভালোভাবে ফেলা যায়, পরিষ্কার করা যায়। আর আমি লম্বাভাবে কাটলাম না, কারণ যেহেতু মাছটা আমি বাড়িতে কাটছি আর মাছটার ভেতরে রয়েছে ডিম, তাই আমি বাড়িতেই গাদা পিটি করে কেটে নিচ্ছি যেন ডিমটা ভালোভাবে বের করতে পারি। তো দেখো আমি কিন্তু ডিমটা ভালোভাবে বের করে নেব, তারপরে কিন্তু পেটি করব। এইভাবে আস্তে আস্তে চিপলে কিন্তু ডিমটা সম্পূর্ণই গোটা হয়ে বেরিয়ে যায়। তো আমিও দেখো আস্তে আস্তে এই ডিমটাকে কিন্তু গোটা বের করে নিয়েছি আর ডিমটা আমি গোটাই রেখে দিলাম। এইবার আমি মাছের গাদা পেটিগুলো করে নেব। তো তোমাদের এই আমার মিনি ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। Tata, bye bye.